হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো গতকালকের ভিডিওতে তোমাদেরকে কিছুটা শেয়ার করেছিলাম আর আজকেও কিছুটা শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আর এখানে তোমরা দেখতেই পারছো অনেক রকমের আর কি মঙ্গলসূত্রের কালেকশান আছে। তো এখান থেকে একটা কিন্তু আমি পারচেস করেছি। তো এই দেখো, আর তারপরে চলে এসেছি, পাশেই দোকান ছিল এটা কাঠের। তো কাঠের এত সুন্দর সুন্দর ডিজাইনার জিনিসপত্র আছে, যেমন জিনিস তেমন কিন্তু দাম। তো তার জন্য আর কি নেওয়া হয়নি। ভেবেছিলাম একটা খাওয়ার ট্রে নেব, তো সেই ট্রেটার দাম ছিল 350 টাকা। তারপরে সোজা চলে এসেছি একটু হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। ওটা কিন্তু নিরামিষ ভাত ছিল, তো 4 রকমের সবজি দিয়ে তরকারি আর ভাত। তারপরে দেখো এটা হলো পরের দিনের সকালের ভিডিও, মানে সোমবার। তো সোমবার সকাল সকাল চলে এসেছি আমার সেই ছোট্ট ছোট্ট গাছগুলো লাগানো। তো সেই গাছগুলো, এই যে গাছটা না, এটা ধরবে কি না বুঝতে পারছি না। তো যাই হোক, এটা এখন কিছুটা পাতা মরা মরা ছিল, সেগুলোকে পরিষ্কার করে দিলাম। আর এখানে এই যে গাছটা দেখছো, ডোগা কেটে দিয়েছিলাম, তো পাতাও বেরিয়েছে। ওটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই করেছিলাম। আর এই যে কৃষ্ণ রাধা দেখছো, এটা কিন্তু আমি ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তবে এটাই আমি ওখানে দেখলাম যে একটু নতুন ধরনের পিকচার তো সবসময়ই পাওয়া যায় সব জায়গাতেই, তো এটাই আমার ভালো লাগলো, এটা নিয়ে এসেছি। এটা কিন্তু দাম নিয়েছিল 60 টাকা। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে বলে নিয়ে এসেছি। কিন্তু এই দেখো রাধার মুখটা না একটু ফেটে গিয়েছে। তো এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভালো করে দেখাও হয়নি, এবং যে দোকানদারটা না উনি দেখতেও দেয়নি ভালো করে। আর এই যে মঙ্গলসূত্রটা নিয়েছি আর এই সুতো নিয়েছি হাতে বাঁধার জন্য। আর এই যে একটা বালা নিয়েছি 3 ধাতুর, অনেক দিনের ইচ্ছা ছিল ওই বালাটাকে নেয়ার। রাধা কৃষ্ণটা তোমাদেরকে দেখালাম, ওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আজকের রান্না কিন্তু করেই নিয়েছি, তোমাদের সাথে সকাল থেকে কোনো কাজটাই শেয়ার করতে পারিনি, যেহেতু মানে বেড়াতে যাওয়ার কিছু ভিডিও ছিল, আর বেশি ভিডিও করলে না ফোনটা আমার হ্যাং করে। তো যাই হোক, মাছগুলোকে এখন কেটে কুটে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। আর এই জামা বিছানার চাদরটা না প্রায় 6-7 দিন হয়ে গেছে, তো চাদরটাকে মানে কাচাই হচ্ছিল না, কারণ রোদ্দুরও বেরোচ্ছিল না, আর পরের দিন তো আমরা বাড়িতেই ছিলাম না। তো আজকে ভাবলাম একটু কেচে দিই, যেহেতু আমাদের যেগুলো পরে গিয়েছিলাম বেড়াতে সেগুলো তো সব কাচাকুচি করা হয়ে গেছে, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, সব কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর সেগুলো এখনও ঘরের মধ্যে মেলা আছে, গোছানো হয়নি।
কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে উচ্ছে গাছটা কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিছুটা ছোট ছোট উচ্ছে হয়েছিল, তো সেই উচ্ছেগুলো না পচে গিয়েছে, আবারও কিছুটা জালি পড়েছে। কি বলো তো, একটা দুটো করে বাড়লে না একটা একটুখানি উচ্ছে নিয়ে কি করব, যার জন্য তোলাও হয়নি, অবশ্য হেলাই পড়েছে। আর এই যে দেখছো আমাদের সোনামাটা এসে গিয়েছে, আর সোনামাটা দোকানে বসেছিল, আর যেখানে বসেছিল না ওটা আমাদের দোকান। আর এই তো এখানে দেখছো কিছুটা দোপাটি গাছের চারা নিয়ে এসেছি, আর টপস আনতেও গিয়েছিলাম, টপস কিন্তু পাইনি, তার জন্য এখানে কিছুটা কৌটো ছিল বাড়িতে, তো সেই কৌটোগুলোতে ভাবলাম এতেই এখন লাগিয়ে আপাতত গাছগুলোকে তো বাঁচাই, তারপরে আবার টপস খুঁজে দেখতে হবে আরও দুটো একটা দোকানে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ছিদ্র করে দিতে, ও একটু ছিদ্র করে দিয়েছে। তো এগুলো বিকালে লাগাবো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো এবার তোমাদেরকে দেখাই আজ কি রান্না করলাম। রান্না করেছি সিদ্ধ ডাল, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে, আর এখানে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা সবজির তরকারি, আর এখানে উচ্ছে আলু ভাজে। আর তারপরে দেখো একটা চুল ব্যাপারী এসেছিলো, তো একটা ডালের কৌটা নিয়েছি। আর আমার সোনামায়ের না এটা খুব কাজে লাগবে, কারণ ও তো ঝাল একদমই খায় না, আর সবসময় না আঝালা তরকারি করেই ওঠা হয় না, তার জন্য এটা নিয়েছি। অনেক দিন আগে থেকেই ভেবেছিলাম নেব, তো ফাইনালি নিয়েই ফেললাম। আর এবারে চলো তোমাদেরকে কি কি সবজি এনেছি সেটাও শেয়ার করে নেই। তো এই দেখো এখানে কাংরোল না কামরাঙা কি বলে জানি না, তো তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও। আর বেগুন, আর এখানে দু পিস গুঁড়ি কচু, দু পিস গুঁড়ি কচু 5 টাকা ছিল, কারণ বাজারের শেষে 5 টাকাই বেঁচেছিল তার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইকও করে দিও। আর এই বিকালবেলা দেখো এখানে কিছুটা গাছ আর কি ডোগা কেটে কেটে দিচ্ছিলাম, যেহেতু গাছটা একটু ঝাঁকড়া হয়, ফুল ফুটলে কিন্তু সুন্দর লাগবে দেখতে। আর অনেকটা জঙ্গলও হয়ে গেছে, সেটাও পরিষ্কার করে নেব, একে একে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। টাটা।